ভারতে হাজার হাজার মন্দির আছে, কোথাও সোনা, কোথাও মার্বেল, কোথাও শত ফুট উঁচু চূড়া। কিন্তু এমন এক দেবী আছেন যার মন্দির আজও কুঁড়ে ঘর। কিন্তু কেন? তিনি কি কম শক্তিশালী, নাকি আমরা ভুল জায়গায় ঈশ্বর খুঁজি? চলুন আজকের আপনাদের শোনাবো সেই গল্প, যেটা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। গ্রামের এক কোণে মাটির দেওয়াল আর খড়ের চালের ছোট্ট একটি ঘর। হ্যাঁ, এটাই শীতলা মায়ের মন্দির। বড় বড় মন্দিরের মতো নয়, কিন্তু এখানে প্রতিদিন ভিড় আসে। ছোট ছোট শিশুরা, মা বাবারা, বৃদ্ধরা। শীতলা মায়ের পূজা করা হয় ঠিক এই কারণে। যখন বসন্ত আসে, শরীর জ্বলে, জ্বর ছড়ায়, ফুসকুড়ি উঠতে শুরু করে, মানুষ ভয়ে ছটফট করে, তখন তারা শীতলা মায়ের কাছে আসে। শীতলা মা বোঝেন মানুষ রোগে দুর্বল। তিনি বড় মন্দিরে বসে থাকেন না, তিনি ছুটে আসেন প্রত্যেক বাড়ির পাশে, শিশুর কান্নার পাশে, যেখানে ঘুমোতে পারছে না কেউ। শিশুরা ছোট পাত্র নিয়ে নিম পাতা, ঠান্ডা জল, কিছু মিষ্টি। তাদের ছোট হাতের মধ্যে আনন্দ, ভয় আর বিশ্বাস মিশে আছে। এমন ছোট্ট শিশুরা যখন শীতলা মায়ের পুজো করে, তাদের চোখে ভয় থাকে, কিন্তু মুখে হাসি। এটাই মা বোঝেন। মানুষের শরীর জ্বলে, মন অস্থির, শীতলা মা তার সব বোঝেন। তিনি কোনো শব্দ করেন না, কোনো দাবি করেন না, তিনি শুধু শীতলতা পৌঁছে দেন, জ্বরের দম বন্ধ করতে, ঘর ভরে তাপ কমাতে। বছর চলে, প্রজন্ম বদলায়, কিন্তু এই কুঁড়ে ঘর রয়ে যায়। আপনারা কি জানেন শীতলা মায়ের মন্দির কেন বড় বানানো হয়নি? কারণ শীতলা মা চাননি মানুষকে দূরে থেকে দেখার জন্য। বড় প্রাসাদে বসলে কেউ কাছে আসতে সাহস পাবে না। কুঁড়ে ঘরে মানুষ আসে ভয় নিয়ে, আশা নিয়ে, বিশ্বাস নিয়ে। এটাই মায়ের পছন্দ। শীতলা মায়ের পূজা হয় ঠিক এই জন্য। শরীরের দুর্বলতা, রোগের কষ্ট, শিশুর কান্না, সবই বোঝার জন্য। তিনি কখনো দণ্ড দেননি, শুধু শীতলতা নিয়ে আসেন। এই জন্য শীতলা মায়ের ঘর কুঁড়ে ঘর, যেখানে মানুষ বড় শব্দের পাশে নয়, শুধু শান্তির পাশে আছে। শিশুরা ফুল, জল, নিম পাতা নিয়ে ঘরে আসে। মা ছুটে যান তাদের মাথা। শরীর থেকে রোগ দূরে চলে যায় না হয়তো, কিন্তু মন শান্ত হয়। আর মানুষ বুঝে শীতলা মা দূরে থাকেন না, তিনি যেখানে আছেন সেখানেই কষ্ট। এই ঘর মাটির, খড়ের, ছোট, কিন্তু তার ভিতরে রয়েছে মানুষের ভয়, বিশ্বাস, আশা। সব ঠাকুরের মন্দির বড় হয়, কিন্তু শীতলা মায়ের মন্দির কুঁড়ে ঘর। কারণ এখানে আশা মানুষকে বোঝা হয়, এটাই সবচেয়ে বড় শক্তি। গ্রামের ছোট্ট কুঁড়ে ঘর, যেখানে শীতলা মায়ের মন্দির। আপনি ভাবতে পারেন সব ঠাকুরের মন্দির বড়, উঁচু, রঙিন, কিন্তু এই মন্দির ছোট কেন? কারণ শীতলা মা বড় প্রাসাদে থাকতে চাননি। যেখানে বড় ঘর, উঁচু চূড়া, ঝলমল আলো, সেখানেই মানুষ আসে অহংকার নিয়ে, শক্ত হাতে। কিন্তু শীতলা মা চেয়েছেন মানুষ দুর্বল অবস্থায়, ভয়ে ভরা অবস্থায় আসুক, যেখানে সে নিজের ভয়, তার কষ্ট, তার অসুস্থতা নিয়ে পুরোপুরি স্বীকার করতে পারে। এই কুঁড়ে ঘর তাই আজও আছে। এখানে কোনো ঘন্টা বাজে না, কোনো দ্বন্দ্ব নেই, শুধু শীতলতা, শান্তি এবং আশার একটি কোণ।
বসন্ত আসে, রোগ ছড়ায়, শিশুরা জোর পায়। মা বাবারা ছোট পাত্রে জল, নিমপাতা, ফুল নিয়ে আসে। শিশুরা একে অপরের পাশে দাঁড়ায়, ভয়ে কাঁপতে কাঁপতে ফুল দেয়। এই ছোট্ট হাতগুলোতে রয়েছে বিশ্বাস। শীতলা মা দেখেন, অনুভব করেন। এবং ঠিক এই কারণেই মন্দির বড় করা হয়নি। বড় মন্দিরে মানুষ আসে দেখার জন্য, প্রদর্শনের জন্য। কুঁড়ে ঘরে মানুষ আসে মানবিক ভয়, দুর্বলতা আর অসহায় নিয়ে। শীতলা মা চাইতেন যে মানুষ সত্যি সাহায্য চান সে এখানে আসুক। এই ঘর তৈরি হয়েছে মানুষের দুঃখ বোঝার জন্য, কোনো সৌন্দর্য বা আড়ম্বর দেখানোর জন্য নয়। মানুষ বোঝে যে ঘর ছোট তার ভেতরে অনেক কিছু লুকানো থাকে। ছোট হওয়ায় কেউ দেখার জন্য ভিড় জমায় না। শীতলা মায়ের মন্দির তাই কুঁড়ে ঘর, কারণ এখানে আসা মানুষ শক্ত নয়, দুর্বল। এবং সেই দুর্বলতার বোঝার ক্ষমতাই মা রাখেন। শিশুরা যখন ফুল, জল আর নিম পাতা নিয়ে আসে, তারা কেবল শীতলা মায়ের পুজো করতে না, তারা নিজের ভয়, অসহায়, বিশ্বাস, আশা সবকে মায়ের কাছে পৌঁছে দিতে। এটা কোনো প্রাসাদ নয়, এটা কোনো প্রদর্শনী নয়, এটা সেই জায়গা যেখানে মানুষ শুধু মানুষ। আর এই কারণেই সব ঠাকুরের মন্দির বড় হলেও শীতলা মায়ের মন্দির ছোট মাটির কুঁড়ে ঘরই থাকে। এই ছোট্ট ঘর, এই নীরব শান্তি যদি আপনাকে এক মুহূর্তে থামিয়ে দেয়, যদি মনে হয় এখানে কিছু শেখার আছে, কিছু অনুভব করার আছে, তবে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। কারণ সামনে আরও এমন গল্প আছে যেগুলো বড় শব্দের নয়, চুপচাপ নীরবে হৃদয়ে গেঁথে থাকে। আর এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।